গুড মর্নিং বন্ধুরা, R.K Rannaghor and vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এই যে দেখো, সকালবেলা ছেলের খাটের নিচে থেকে কত কিছুই না বের করলাম, এত এত নোংরা। আসলে ছেলের খাটের নিচে মানে ওর খাটের নিচে ছিল আমাদের কাচের সব বয়ম সেটগুলো আচারের, আর সব পেটি পেটি ধরা ছিল, আর তার মধ্যে এই বিচুলিগুলো ছিল, কারণ কাচের মানে কাচের বোতলগুলো বয়মগুলো ভেঙে যাতে না যায় সেটার জন্য একটা সাপোর্টের প্রয়োজন, সেই কারণের জন্য এইগুলো ছিল। অনেকগুলো বাক্স ছিল, এক একটা পেটিতে চারখানা করে বড় বড় কাচের বয়ম। সেই এবার পুরো খাটের নিচেটা ভর্তি ছিল, সেগুলো সব বাবা বের করেছে, কারণ নতুন একটা গাড়ি বানাচ্ছে আমাদের আচারের গাড়ি, সেই গাড়িতে সব বয়ম লাগবে। আর বয়মগুলো আগের আমাদের পুরনো অন্য একটা সেটের বয়ম, কিন্তু সব কিছু কি আর নষ্ট হয়? অত দামি দামি বয়ম সেট কি ফেলে দেওয়া যায় বলো? সেই কারণে সেগুলো সব যত্ন করে রাখতে হয়। সেগুলো একটা কাঠের পেটি বানিয়েছিল বাবা, সব প্রায় 15-16টা ওরকম কাঠের পেটি বানিয়েছিল, তার মধ্যে সব ছিল, আর সেটাই ওর খাটের নিচে সব ঢুকানো ছিল। আর এই দেখো, কথায় কথায় তো আমার ঘর পুরো ঝাড় দেওয়া হয়ে গেলো। আর এখন এই যে উঠোনটা ঝাড় দিতে এসেছি, আর একভাবে কদিন ধরে জানো মানে এত বৃষ্টি হচ্ছে, আর সেই সাথে সাথে হালকা একটু হাওয়া দিচ্ছে, আর চারিদিকের সমস্ত পাতা আমাদের বাড়িতে। তোমাদের তো আমি এর আগের ভিডিওতেও বলেছি যে যেহেতু আমাদের বাড়িটা একদম লাস্টে শেষে, একটু নিচুতে, সবার বাড়ির থেকে তুলনামূলক দু আঙুল হলেও নিচু, যার কারণে সমস্ত বাড়ির সব জায়গার জল মানে আমাদের উঠোনের পথ দিয়েই যায়, আবার চারিদিকে হাওয়া বাতাস দিলেও সমস্ত পাতাগুলো কেমন যেন আমাদের বাড়িতে এসেই ওঠে। আর এই দেখো মেয়ে আমার সাথে বকবক করছে। আর এই যে তোমাদেরকে বললাম যে যোগা ক্লাসে ভর্তি হয়েছে, আর যোগা ক্লাসে ভর্তি হওয়ার পরেই কিন্তু মানে শরীরে ব্যথাটা যেমন কমেছিল, আবার বলেছিল যে 5-6 দিন পরে থেকে আবার কিন্তু ব্যথা বাড়বে। আর সত্যি সত্যি বন্ধুরা এতই ব্যথা বেড়েছে, এত যন্ত্রণা হচ্ছে যে আমি তো আর কিছুতেই ঝাড় দিতেও পারছি না, মানে এত আমার কষ্ট হচ্ছে। কি করব, মাঝে মাঝে বসে নিচ্ছি, কারণ সত্যিই তো তাই দেখছি যে ঘাড়ে ভীষণ যন্ত্রণা হচ্ছে। আর এই যে দেখো আমার মেয়ে বায়না ধরেছে আমি রাস্তায় খেলতে যাব, আর ওকে ভয় দিচ্ছি, কেন তুই জানিস না এখন ছেলে ধরা এসছে সব জায়গায়, আর তুই রাস্তায় যাবি? সেই বলাতে আবার বাড়ির মধ্যে চলে গেল। আর এই যে এই পাশে ঝাড়টা দেওয়া হয়ে গেল, কত পাতা হয়েছে। এখন পাতাগুলোকে বসে বসে ভাবছি যে না আগুন দিতেই হবে। আর এখানটায় মানে উঠোনের সব জায়গায় জল চলে গেল, আমাদের এইখানটায় না ভালোই একটু নিচু, সেখানটায় জলটা জমে থাকে, সেখান থেকে জলগুলো ফেলে দিলাম। আর এই যে দেখো আগুন ধরিয়েছি, কিন্তু পাতাগুলো ভিজা ভিজা, খুব ভালো একটা আগুন ধরেনি, কারণ যেখানে মানে যতটুকু ওই যে খড় ছিল সেইটুকুতে আগুন ধরেছে, আর বাদবাকি ধরেনি। আর এই পাশের বাড়ি ননদ এসছে, সে আবার ডাকলো, তার সঙ্গে একটু দাঁড়িয়ে গল্প করে নিলাম। আর এই যে জামা কাপড়গুলো তো কাচতে হবে, সেগুলোকে রেখে আসলাম অভ্যাসটা। আর এখন বাসন মেজে নেবো। আগের দিন তো বিরিয়ানি করা হয়েছিল, সেই হাঁড়িটা আর সেদিন আর ধুইনি, পরের দিন সকালবেলা এই যে ধুতে বসেছি। তাহলে বন্ধুরা ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, তোমরা সবাই দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর তোমরা সবাই আমাকে একটু কমেন্ট করে জানিও আমার ভিডিওটা তোমাদের সবার কেমন লাগছে। তাহলে চলো বন্ধুরা আবার আমার কাজে ফিরে যাই। আর এই যে দেখো সমস্ত হাঁড়িগুলো, মানে হাঁড়িটা অনেকটা বড়, তার সমস্ত হাঁড়িটা একটু মাজতে সময়ও লাগে আর লেগেছেও, কারণ খুব ভালো করে না ধুলে না, যেহেতু বিরিয়ানিতে করতে প্রচুর ঘি তেল যায় আর মশলা, আর এটা অনেক দিন পরে পরে ব্যবহার হয়, সেই কারণের জন্য খুব ভালো করে না ডলে রাখলেও কিন্তু একটা গন্ধ বের হয়। আর এ দেখো বৃষ্টি বর্ষা এত হয়েছে, জামা কাপড় বাড়িতে ছড়াছড়ি, সব দিকে জামা কাপড় ভিজা ভিজা, চারিদিকে মেলা, তার মধ্যে আবার আমার আবার বেরিয়েছে কতগুলো। আর এই যে এখন বসে গেছি কাচতে, আর অল্প আজকে যাই হোক অল্প কিছু আছে, বেশি কিছু নেই। আর আজকে জানো তো বন্ধুরা, আজকে আমার ননদ আসার কথা, আর সেই জন্য ভাবছি সকাল সকাল কাজকর্ম করে তাড়াতাড়ি করে একটু বসলে কি হবে, ও আসলে ওর সঙ্গে আমরা সবাই মিলে একটু গল্প করতে পারবো, কারণ ও তো আসে অনেক দিন পরে পরে, তাই না? ওর সঙ্গে একটু গল্প গুজব না করলে হয়, সেই কারণের জন্য সমস্ত কাজবাজ খুব তাড়াতাড়ি করে নিচ্ছি। আর এই যে তোমাদের দাদা ভাই ঘুম থেকে উঠে গেছে, মেয়েও উঠে গেছে, এখন ওদেরকে খেতে দিতে হবে। তা আমি বললাম তোমরা দাঁত মেজে মুখটা ধুয়ে ঘরে যাও, ততক্ষণে আমি এই কটা কেচে আমি স্নান করে আসছি, সেই মতোভাবে কথা। আর এই যে পাগলিটাকে বারবার বলছি ঠিক করে দাঁত মাজ, আর ঠিক করে দাঁত মাজ, বদমাইশি করেই যাচ্ছে, খুব ভালোভাবে দাঁত মাজছে না। আজকে আর আমি ওকে মাজিয়ে দিতে পারলাম না, একা একা যতটুকু পেরেছে ততটুকুই মাজলো। এখন আমিও একটু দাঁতটা মেজে নিচ্ছি। আসলে দাঁত মাজাটা অনেকেই কিন্তু পছন্দ করে না দেখানো, কিন্তু তবুও আমি দূরের থেকে করছি তো ওই কারণের জন্য হয়তো অতটা অসুবিধা নাও হতে পারে। এই যে আমার মেয়ে এসে কিন্তু খুব বক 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 করেই যাচ্ছে। আর এই যে একদম স্নান টান সেরে কমপ্লিট হয়ে দেখো চা নিয়ে বসে গেছি। মেয়েকেও আজকে একটু লাল চা দিলাম আর সেই সঙ্গে সঙ্গে বিস্কুট। আর তারপর পরই এই যে রান্না করতে বসে গেলাম। এই যে এখানটা আমি রান্না করছি বেগুন ভাজা মাছের তেল দিয়ে। এটা জানি সবার অনেকেরই কিন্তু ভীষণ প্রিয় একটা খাবার, সবার খুব ভালো লাগে আর আমাদেরও ভীষণ ভালো লাগে। আর এই পাশে দেখো একটা তরকারি বসিয়েছি, কি তোমরা কি কেউ খেয়েছো এই শাক? এটা কিন্তু আমি দেখো তেলাপিয়া মাছ দিয়ে শাকটা রান্না করছি। আর এটা হচ্ছে আসলে কী শাক আমি নিজেই ভুলে গেছি, আমার মনে নেই। ও তেলাকচু শাক, এবার মনে পড়েছে। আর এই যে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো চলে এসেছি। এই যে বললাম না ননদ আসবে, এই যে ননদ এসে গেছে। এখন সবাই মিলে একসঙ্গে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, খুব মস্তি নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, সবাই খুব ভালো থেকো।